আমাদের রাষ্ট্রভাষাকে চেপে ধরার চেষ্টা করেছিল শোষণ করার জন্য, এবং সেই শোষণের বিরুদ্ধে চুয়ান্ন সালে যে আন্দোলনটা হলো এবং যারা শহীদ হলো তারা বাংলাদেশের আলটিমেটলি বাঙালির একটা আবাসস্থল বাংলাদেশ, সে প্রথম বীজটা বপন করে গেছিল। সেই বীজটাই কিন্তু আস্তে আস্তে বড় হয়ে একাত্তরে যুদ্ধ ত্বরান্বিত করেছিল। আনফর্চুনেটলি আমি এখন আর কি এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা আমাদের ভাষাটাকেও কিন্তু আমরা সুরক্ষিত করতে পারি না। এই জন্যই পারি নাই যে আমরা ওইটার উপরে যত্নবান ছিলাম না, ইতিহাসের ব্যাপারে যত্নবান না। আর যে জাতি তার নিজের ইতিহাস জানে না, সে জাতি কোনোদিন উন্নতি করতে পারে না। It is essential for everybody যে আমার ইতিহাসকে জানতে, আমি কে। You have to ask yourself, who are you. আজকে বাংলা ভাষাটা সম্বন্ধে যদি আমরা নিজেরা যদি একটু একটু চিন্তা করতাম, এই যে আজকালকার ছেলেমেয়েরা ইনকলাব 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 তো অন্যদিকের ভাষা, যারা আমাদের ভাষা কেড়ে নিতেছিল। এখন এটা নিয়ে আমাদের young generation, Gen Z, they proud of it. আমার ব্লিডিং হয়, আমি নিজেকে একবারে মাথার চুল থেকে পা পর্যন্ত আমি ন্যাশনালিস্ট মনে করি। সেই জন্য মুক্তিযুদ্ধে গেছিলাম জীবন দেওয়ার জন্য, না গেলেও চলতো। ছাত্র জীবনে নন ডিসিপ্লিনে ভুগতাম, লেফট পলিটিক্স করছি, নকশালাইট হয়েছি সমাজ পরিবর্তনের জন্য। কিন্তু সমাজ যে উল্টো দিকে হাঁটে এখন দেখতেছি আর কি, ইনকলাব, তার আরো আরো কি সব নতুন ওয়ার্ড পাচ্ছি আমি, যেটা নাকি বাংলার সাথে কোনো সম্পর্ক নেই, যেটা নাকি বাংলাকে ঠেকিয়ে দেওয়ার জন্য ব্যবহার করা হতো। আচ্ছা, সেটাই আমাদের ভাষা হয়ে গেছে, আমাদের ছেলেদের ভাষা হয়ে গেছে। It is the failure of the teacher. তোমরা তো কিছু মনে করো না, তোমরাও শিখাতে পারো নাই ভাবাবেগে। আরেকটা হচ্ছিল যে এই ধরনের ঘটনা ঘটে যখন কোনো দেশে একটা ফ্যাসিজম চলে, ডিক্টেটরশিপ চলে, তখন একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়। যখন পলিটিক্যাল স্পেস না দেওয়া হয়, যেমন আমরা বিএনপি ছিলাম, ওই ডিক্টেটর যদি একটা স্পেস তৈরি করতো অপোজিশনের জন্য, তাহলে কিন্তু আজকে এই দেশে এই অবক্ষয়টা হতো না। স্পেস তৈরি করতে দেয় নাই, বিএনপি ওয়াজ অন রান। আর যারা নাকি উগ্রপন্থী, একটি এক্সট্রিম রাইট, তাদের কিন্তু এক্সেস থাকে প্রত্যেকটা বাড়িতে ঢোকা, তারা ঢুকেছে, ঢুকে মানুষের মাথা খেয়েছে এবং তার রেজাল্ট হলো এবারকার election আমি দেখলাম বেহেশতের টিকিট।
It was আমাদের অশিক্ষিত অর্ধশিক্ষিত মা বোনের মধ্যে ওয়ার্ক করেছে এটা, they believe in it. তা না হলে ভোটের প্যাটার্ন এরকম হওয়ার, সারা দেশে ভোটের প্যাটার্ন এরকম হওয়ার কথা না। আমি এখন এই ভাষা দিবসে শুধু যে প্রোগ্রাম করলাম, কালচারাল প্রোগ্রাম করলাম, এটা করলে কিন্তু হবে না। আমরা কিন্তু রিয়াল থ্রেটের মধ্যে আছি। মেবি আমার জন্য I am in my fag end of life, কিন্তু তোমরা যারা এখানে ইয়াং আছো, তোমরা যারা যারা আছো, তাদের কিন্তু ভাবতে হবে, নাহলে কিন্তু আস্তে আস্তে এক্সট্রিম রাইটে চলে যাবে। এবং এক্সট্রিম রাইটে যাওয়ার পরে এখানে যারা আছেন, আরব স্প্রিং দেখেছেন না? আরব স্প্রিং দেখার পরে যে ভোট হয়েছিল, তখন কিন্তু এক্সট্রিম রাইটদের উত্থান হয়েছিল। তারপরে না ইজিপ্টে কু করে সিসি এসে ওটাকে ব্যালেন্স করছে, কিন্তু আমার দেশে কু করার মতো অবস্থা আছে কিনা সন্দেহ আছে। সুতরাং আপনাদেরকে প্রত্যেক, this the time, এই যে গণতন্ত্র হয়েছে, আমরা গণতন্ত্রের মধ্যে হাঁটছি, বাট নেক্সট ফাইভ ইয়ার্স পরে কি হবে you don't know, I don't know. বাংলাকে যদি ধারণ করতে হয়, বাংলাকে যদি আমার আমার মায়ের ভাষা বলতে হয়, তাহলে ইনকলাব জিন্দাবাদ চলবে না। Inqilab is not my language.